ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি গ্রামের মন্দিরে মাটি পুজো করতে চাইলে কিছুতেই গ্রামের বউয়েরা মাটিকে পুজো করতে দেয় না। মাটির দুই হাত গ্রামের 6-7 জন বউরা মিলে শক্ত করে ধরে থাকে চেপে। এরপর মাটি রেগে গিয়ে কোনো কিছু আর তোয়াক্কা না করে মাটি ওদের থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেয় আর বলে, আজকে আমি পুজো সম্পন্ন করবই করব, জয় মা মনসা। এই বলেই মন্দিরের ভেতর ঢুকে পড়ে মাটি। আর মন্দিরের সিঁড়িতে পা রাখা মাত্রই পাড়ার বউয়েরা মিলে আবারও মাটির হাত পা ধরে টানতে থাকে পিছন দিকে। আর এই দৃশ্য দেখে স্বর্গ থেকে মা মনসা বলতে থাকে, সেই কন্যা দৃঢ়ভাবে বলেছিল যে সে নিজেই স্বর্গ মর্ত পাতাল এক করে দেবে, কিন্তু সে শান্তি পাবে শুধুমাত্র আমার কৃপা লাভ করলে। অন্যদিকে দেখা যায় আকাশ, সে আটকে রয়েছে যমরাজের কাছে। যমরাজ বলছে, আত্মা আমার দুয়ারে এসে উপনীত হয়েছে, তখন তাকে তো আমি কিছুতেই যেতে দিতে পারি না। এ কথা শুনে চমকে ওঠে আকাশ। শেষ পর্যন্ত মাটি কি পারবে আকাশের প্রাণ ফিরিয়ে আনতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।